সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা চলে এসেছি দেশের বৃহত্তর রাজশাহী সিটি হাটে। আর রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু দেখাবো। এই গরুগুলা যিনি নিয়ে আসছেন তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার বলেন তো?
ব্যবসা বাণিজ্য একটু মান্দায় গেছে ভাই।
মন্দ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা অনেকদিন পর এসেছি আপনার সাথে দেখা করতে। গরু কয়টা ছিল আজকে?
ছয়টা ছিল, দুটো বিক্রি করেছি, আর চারটাই আছে।
ছয়টার মধ্যে দুইটা বিক্রি করে ফেলেছেন, চারটা আছে। তো যেগুলো বিক্রি করেছেন লাভ হয়েছে কিছুটা?
হ্যাঁ, লাভ।
এইটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল জাত, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
আমার ধারণা আনুমানিক পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন দামে কেমন আছে বলেন তো?
দাম আছে বাহাত্তর, আটষট্টি বাহাত্তর দামটা আছে।
চাচ্ছেন আটষট্টি বাহাত্তর এরকম। বিক্রি দাম কেমন হবে?
ষাট ভাঙে বলছে, ষাট পেয়েছি,
ষাট ভেঙে বলে, ষাট পর্যন্ত আপনি দাম পেয়েছেন,
তেষট্টি।
তেষট্টি টার্গেট আছে আপনার। আচ্ছা, এইটাও একটা সুন্দর গরু। যাতে এটাকে কি বলবেন আপনি?
শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স একটু এক মাস, একটা এক আধ মাস বেশি হবে হয়তো বা।
আগেরটার তুলনায় এক মাস মতো বেশি হতে পারে। এই যে শাহিওয়াল গরুটা আপনি দেখাচ্ছেন, এগুলো কত বছর লালন পালন করতে হবে?
অন্তত দুই বছর পালতে হবে, সাতাশে চলবে
মানে ছাব্বিশ সালে এটা বিক্রি হবে না, সাতাশ সালে বিক্রি করতে পারবে।
না, সাতাশে।
আপনি আজকের বাজারে এটার দাম কত রাখছেন?
এটার দাম একটু বেশি, বাহাত্তর চাইছি, কি হলে দেওয়া যাবে।
কত বেশি? বাহাত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দর্শক, এটা ছিল এই ভাইয়ের দ্বিতীয় গরু। চলে যাব পাশের তিন নম্বর গরুটাতে। এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল, শাহিওয়াল
এটা একটা শাহিওয়াল, কালারটা একটু টকটকে। মাথা দেখাই আমরা, গরুটার চূড়া দেখাই, নাভি দেখাই। এই গরুটার আনুমানিক বয়স কেমন?
একই হবে, ওরকম সমবয়সী হবে।
সমবয়সী। আর এই গরুগুলা সাতাশ সালে গিয়ে বিক্রি করতে পারবে,
আড়াই লাখ তিন লাখে বাড়াবে।
আড়াই লাখ তিন লাখ বের হবে। এটার দাম কত রাখছেন আপনি? পঁয়ষট্টি। এগুলা দেড় বছরে কত টাকা খাবে?
নাইলে তো পঞ্চাশ হাজার খাবে।
পঞ্চাশ হাজারে কি দেড় বছর লালন পালন করা সম্ভব? সেক্ষেত্রে গৃহস্থ লালন পালন করলে হয়তো সম্ভব, কিন্তু খামারি লালন পালন করলে খরচ একটু বাড়বে।
ষাট ষাট একশো বিশ তিরিশ বাড়াবে আড়াই আড়াইশোতে।
আচ্ছা আচ্ছা, এইটা কি তোদের?
এটা নেপাল গির।
নেপাল গির, নেপালি গির। কানগুলো দেখাচ্ছেন আমাদের ভাই, দেখার মতো বডি স্ট্রাকচার লম্বা। কত মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স একটু কম হবে, পাঁচ থেকে ছয় হবে এটা।
পাঁচ থেকে ছয় মাস। এটার দামটা কেমন হবে?
এটা দাম একটু কম, এটা ষাটের নিচে দিব,
ষাটের নিচে কত?
আটান্ন হলে দিয়ে দিব।
আটান্ন হলে দিবেন। তাহলে আটান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, তেষট্টি, তো এভারেজ একষট্টি, একষট্টি হাজার টাকা প্রতি পিস।
একষট্টি।
চারটা গরু আছে, দুই লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero six
Zero one seven zero six four nine four eight nine five.
four nine four eight nine five.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।